আমরা কিন্তু হোল্ডিং ট্যাক্স দিতে হবে, অনেকেই কিন্তু জীবনেও দেন না, এটা কি ঠিক? আমরা আপনাদের কাছে আমাদের হাত বাঁধা, কারণ হলো যে আমরা জনগণের কাছে দায়বদ্ধ, জনগণই মূল শক্তি। এখন হোল্ডিং ট্যাক্সের বিষয়টা যেভাবে একদিকে আমাদেরকে দিতে হবে, আবার অন্যদিকে আমাদের মানুষের চিন্তা চেতনা, আমাদের যারা সম্মানিত নাগরিক আছেন, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের কথা চিন্তা করতে হবে। এই জিনিসটা আমরা চিন্তা করছি। এবং যারা অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, বিজনেসম্যান আছেন, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা হোল্ডিং ট্যাক্স দেন না, এইটাও কিন্তু অন্যায়। তো আমরা এটাকে ব্যালেন্স করে আমরা যাতে সমস্ত নগরবাসীকে আমাদের আগামী যে প্রত্যাশা, আমরা বাংলাদেশের যে আগামী স্মার্ট বাংলাদেশের সিলেটকে আমরা প্রথম স্মার্ট, আলোকিত, সুন্দর একটি গ্রিন ক্লিন সিলেট আমরা করতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আপনারা কেউ মন খারাপের কোনো সুযোগ নাই, কারণ আপনাদের মন খারাপ হবে না। আপনারা অপেক্ষা করেন, আপনারা আপনাদের যে সন্তানদেরকে, শুধু আমি নয়, আমি আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনারা আমাকে মেয়র বানিয়েছেন ভোট দিয়ে, আমার যে 56 জন আমার কলিগ সহকর্মীরা, আমাদের আরো যে আমাদের কলিগরা আছেন যারা এই সিটি কর্পোরেশনের জন্য কাজ করে দীর্ঘদিন, তারা অভিজ্ঞ। তো সবাইকে মিলে আমরা আগামী দিনে কি করি আপনার এন্ড পর্যন্ত দেখেন। আমরা ফাইনালি যখন এটাকে কনক্লুশন নিয়ে আসবো তখন পর্যন্ত একটু অপেক্ষা করেন, দেখেন আমরা কি করি। আপনাদের আমি একটা জিনিস বলতে চাই, আপনাদের বিশ্বাসের জায়গা, আস্থার জায়গাটা আমাদের অটুট রাখতে হবে আমাদের। কিন্তু আমরা তো আপনাদেরই ছেলে ফেলে, আপনাদের ছেলে ফেলে, আপনাদের সন্তানরা ভুল করতে পারে, কিন্তু ভুল করলেও আপনাদের শুধরানোর জায়গা আছে। আপনাদের ভোটে আমি 6 মাস আগে নির্বাচিত হয়েছি। আপনারা এটা বুঝেন পরিষ্কার যে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না যে কাজ আমার এই শহরে একটি মানুষও কষ্ট পাবে। এই বিশ্বাস এবং আস্থার জায়গা আপনারা রাখেন। কিন্তু আরেকটি বিষয় হলো, আমি এবং আমরা যে আপনাদের যারা প্রতিনিধি, এই ট্যাক্সটি আমরা কিন্তু হোল্ডিং ট্যাক্স দিতে হবে। অনেকেই কিন্তু জীবনেও দেন না, এটা কি ঠিক? এটা কি ঠিক? আপনারা কি চান? নো। আমাদের কথা হলো সহনীয় অবস্থায় বেশি হয়েছে এটাকে কমিয়ে দিব, কমিয়ে দিয়ে তাতে সবাই দেন এর ব্যবস্থা করতে চাই। এটাতে আমি কিন্তু অনড়, আমি কিন্তু এই বিষয়টা অনড় যে আপনি দিবেন, দিনেশ সাহেব দিবেন আর আমি দিব না, এটা হতে পারে না। সবাই দিলেন, সবাই দিবেন না, এটাও দিবে না। এবং একজন প্রত্যেকটি বিষয়ে আমরা বিবেচনা করে আমরা আগামী দিনের কর্মপন্থা আমরা নির্ণয় করব। আগামী দিনে কিভাবে আমাদের এই শহরের প্রত্যেকটি নাগরিকের, সুনাগরিক যারা, সম্মানিত নাগরিক যারা, তাদের ওনাদেরকে নিয়েই আমরা আগামী দিনে এই যে প্রাণের সিলেট, এই সিলেটকে আমি চাই যে আগামী 4 বছরে আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি আমি অসুস্থ না হই, আমি যদি মারা না যাই, আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচিয়ে রাখেন, আমি চাই আগামী 5 বছর 20,000 কোটি টাকার কাজ সিলেট হোক। আমি এই পরিকল্পনা নিয়ে আমার টিমকে নিয়ে আমরা সারা দিন রাত কাজ করছি। আপনারা আমাদের উপরে বিশ্বাস আস্থা রাখেন, এগুলা কোনো বিষয় নাই। আমরা আলোচনার ভিত্তিতে এগুলাকে আমরা একটি সহনীয় অবস্থায় নিয়ে আসবো। এটা নিয়ে আপনারা কোনো বিষয়ে আমি আপনাদেরকে বারবার অনুরোধ করবো, আপনারা আমাদের সাথে বারবার এসে যোগাযোগ করতে পারবেন। আসার দরকার নেই, আপনারা যখন করবেন আমি আপনাদের কাছে যাবো। আপনারা যদি কোনো মনে করেন আপনাদের আসার প্রয়োজন, আমাকে ডাকবেন, আমি যাবো আপনাদের কাছে, গিয়ে কথা বলবো। আমরা কি কি জায়গায় প্রবলেম, এটাকে আমরা ফেস করবো। আমরা সমস্যার সমাধান করতে চাই, সমস্যাকে যে আমরা জিইয়ে রাখতে চাই না।